যে স্বপ্নগুলো দেখলে মনে করবেন আপনার লোকেরা আপনাকে প্রশংসা করবে, ইজ্জত সম্মান বাড়বে এবং আপনার সমাজে আপনার একটা যোগ্য স্থান তৈরি হবে। এমন কিছু স্বপ্নেরব্যাখ্যা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের সাথে পুরোটা সময় জুড়ে থাকবেন। আর আপনাদের সাথে আছি বরাবরের মতো আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে থাকেন। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো এগুলো জেনে বুঝে তারা আগে থেকেই সাবধান হতে পারে বা আগে থেকেই কিছু নিতে পারে। এমন কিছু স্বপ্ন, যেমন আপনি যদি স্বপ্নে দেখেন জুতা পরতে দেখেছেন, তাহলে বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইজ্জত সম্মানকে বাড়াবেন, লোকেরা আপনাকে প্রশংসা করবে, আপনার মান সম্মান বেড়ে যাবে, সমাজে আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি টুপি পরতে দেখলেও আপনি সমাজে ইজ্জত সম্মান আপনার বেড়ে যাবে, লোকেরা আপনাকে প্রশংসা করবে ইনশাআল্লাহ। এবং নামাজের যদি ইমামতি আপনি কথা দেখেন, নামাজের ভিতরে আপনি ইমামতি করছেন, নামাজ পড়ছেন এক কথা আর ইমামতি করছেন, তাহলে তো আপনার নেতৃত্ব আসবে, লোক তো প্রশংসা করবেই, মান সম্মানও বেড়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুবই ভালো একটা স্বপ্ন। মূল্যবান কোনো পাথর যদি আপনি দেখেন তাহলে আপনার ইজ্জত সম্মান বহুগুণ বহুগুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। কোনো নবী অথবা রাসূলকে দেখলে তো চতুর্মুখী কল্যাণ এবং সার্বিক কল্যাণ লাভ হবে ইনশাআল্লাহ। আপনি যদি বড় পাহাড় দেখেন, অনেক মান সম্মান লাভ করবেন এবং ভালো কিছু আপনি লাভ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তো আমাদের মাঝে যেটা বুঝতে হবে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এই বিষয়টা এভাবে বলেছেন যে এই স্বপ্নগুলো দেখলে আপনি প্রশংসিত হবেন, সমাজ আপনাকে ভালো চোখে দেখবে, সমাজের কাছে আপনি গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। আপনি যদি স্বপ্নে দাড়ি সাদা দেখেন তাহলে বুঝবেন আপনার ইজ্জত সম্মান আকাশচুম্বী হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও আপনি যদি নতুন চাঁদ দেখেন তাহলে এটা একটা ভালো স্বপ্ন। বিশেষ করে চাঁদ যদি আপনার কোলে দেখেন তাহলে বুঝবেন আপনার সন্তানাদি হতে যাচ্ছে। বিবাহিত যারা আছেন তারা সন্তানাদি হতে যাচ্ছে এমনটা বুঝবেন। আর অবিবাহিত যারা আছে বুঝবেন তো আপনাদের ভালো কিছু প্রাপ্তি রয়েছে। এটা একটা ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি আয়নায় নিজের চেহারা দেখেন তাহলে বুঝবেন আপনি প্রশংসিত হবেন, আপনার মান সম্মান ইজ্জত সম্মান ইত্যাদিগুলো বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যুবক কিন্তু আপনি নিজেকে দেখলেন আপনি বৃদ্ধ হয়ে গেছেন, তাহলে বুঝবেন আপনি মান সম্মান লাভ করবেন, হ্যাঁ, এবং আপনার সমাজ আপনাকে অনেক বেশি পরিমাণে আপনাকে ভালোবাসবে। আপনি যদি দেখেন বাতাসের উপরে ভ্রমণ করছেন, বাতাসের উপর দিয়ে উড়ে যাচ্ছেন, তাহলে খুবই ভালো স্বপ্ন। এটা পুরুষ মহিলা যাই হোক না কেন এটা ভালো স্বপ্ন। এবং আপনি মান সম্মান ইজ্জত সম্মান প্রশংসা পাবেন।
আপনি কোনো গর্ভবতী স্ত্রীলোক যদি দেখেন তাহলে সার্বিক উন্নতি হবে, টাকা পয়সার দিক দিয়ে উন্নতি হবে, মান সম্মানের দিক থেকেও আপনি অনেক বেশি উন্নত হবেন। আপনি যদি এমনটা দেখেন যে পড়াশোনা করছেন তাহলে নিশ্চয়ই এটা একটা ভালো স্বপ্ন, এটা খুবই ভালো স্বপ্ন, এটা আপনার ইজ্জত সম্মান মান সম্মান বেড়ে যাবে। আপনি ঝর্ণা থেকে পানি পড়ছে আর আপনি খাচ্ছেন, তাহলে বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছেন, এই যে সম্মানের দিক থেকেও অন্যান্য দিক থেকেও। আপনি খুব বেশি, আপনি পুরুষ মানুষ, আপনি ওয়াজ করছেন, তাহলে আপনার মান সম্মান বেড়ে যাবে এবং আপনার লোকেরা আপনার প্রশংসা করবে। আর আপনি যদি এমনটা হয় যে আপনি যদি মহিলা হন, আপনি ওয়াজ করছেন, তাহলে লোকেরা আপনাকে নিন্দা করবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। তাহলে আপনি এটুকু বুঝতে হবে, আপনি বাতাস করছেন, পাখা দ্বারা বাতাস করতে দেখা মান সম্মান বেড়ে যাবে, প্রশংসা করবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। পরবর্তী আমার ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।